শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি সেরা কালেকশন দেখাবেন ভাই?
আজকে একটা 7 সিটার গাড়ি নিয়ে আসছি, হোন্ডা ফ্রিড, রেড ওয়াইন কালারের গাড়ি, 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, অনলি 25,000 টাকা ইয়ারলি ইনকাম ট্যাক্স,
কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি, যেহেতু সিসিটা 1500।
সিসি 1500। এই গাড়িতে একটা নোয়া গাড়ির ফিলিংস পাবে, অসাধারণ সার্ভিস পাবে।
সার্ভিস সম্পর্কে বলেন।
ভাই, হুন্ডা একটা ব্র্যান্ড, টয়োটার থেকেও হাই গ্রেডের গাড়ি এই গাড়িগুলো হয়। হোন্ডা ফ্রিড 7 সিটের গাড়ি, এই গাড়িটা সামনে থেকে যা আছে পিছন পর্যন্ত বাবু ভাই সব গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটা শুধু আমি কিনে এনে ওয়াশ পলিশ করছি, এই কন্ডিশনেই পাইছি, ফার্স্ট পার্টি অনারের গাড়ি।
আচ্ছা, ওকে, জি
এই গাড়িটা দেখেন, সামনে থেকে যদি দেখায়, দুইটা হেডলাইটই 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। হুন্ডার লোগো সহ গ্রিলটা দেখেন, চমৎকার সুন্দর, গাড়ির সাথে অরিজিনাল।
জি,
39 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, কোথাও কোনো টাচ নাই, চমৎকার কন্ডিশনের এই গাড়ি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
ফুল বডি কিট সহ, অরিজিনালি বডি কিট সহ। এই যে দেখেন হুন্ডার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবে। চারটা এলোরিম চমৎকার সুন্দর পাবে, চারটা টায়ার নতুনের মতো পাবে ইনশাল্লাহ, অসাধারণ সার্ভিস পাবে।
সার্ভিস ভালো দিবে।
বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, 100% জাপানি কন্ডিশনে পাবে, জাপানি গেটআপই পাবে। প্রত্যেকটা গ্লাসে হুন্ডার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
ওকে,
অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, এই যে দেখেন প্রত্যেকটা দরজার ঝুড়ি দেখেন, ড্যাশবোর্ড দেখেন, এটা এক্সট্রা অর্ডিনারি আছে ড্যাশবোর্ডে। দেখেন বাবু ভাই, চমৎকার সুন্দর একটা গাড়ি,
ড্যাশবোর্ডটা দেখতে খুব সুন্দর। ওকে, এবং 7 সিট,
7 সিট। এই যে দেখেন
সিট কাভারগুলো দারুণ তো ভাই।
অসাধারণ সুন্দর একটা গাড়ি পাবে, টোটাল 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি, হোন্ডা ফ্রিড
জি, হোন্ডা ফ্রিড। পিছন থেকে যদি দেখাই, দুইটা ব্যাকলাইটে 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে, স্পয়লারটাও গাড়ির সাথে অরিজিনাল পাবে।
এবং ব্যাকপার্ট
একটা স্টাইলিশ স্পয়লার, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, ব্যাক গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে। ফ্রিট লেখা দেখেন, হুন্ডার লোগো দেখেন, পিছনে 39 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি পাবে ইনশাল্লাহ, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি।
অকটেন।
এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে এখন পর্যন্ত, কোথাও কোনো ফুলের টুকাও পড়ে না এখন পর্যন্ত।
আচ্ছা,
প্রত্যেকটা জুরির অপশনগুলো দেখেন 100% গাড়ির সাথে পাবে ইনশাল্লাহ।
ওকে,
বাবু ভাই, রাইট সাইডটাও একই কন্ডিশনে আছে, চারটা রুমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে একদম নতুনের মতো।
জি,
প্রত্যেকটা গ্লাস হুন্ডা গাড়ির সাথে অরিজিনাল পাবে, বাস ক্রস শেপ জয়েন দেখেন 100% জাপানি কন্ডিশনেই পাবে।
আচ্ছা, এবং 7 সিট পাচ্ছেন, 7 সিট।
7 সিট,
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য।
তাদের জন্য বেস্ট অপশন এই গাড়ি। এই যে প্রত্যেকটা দরজার জুড়ি, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে। বাবু ভাই, ড্যাশবোর্ডটা দেখেন, আমার কাছে সেই লাগে ভাই। একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আফটার মার্কেট থেকে।
জি জি,
সিলিং দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের, অসাধারণ একটা গাড়ি পাবে,
সব কিছু অ্যাক্টিভ।
সব কিছু অ্যাক্টিভ। 2009 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা বাবু ভাই।
এবং সিসি হচ্ছে ভাই 1500।
সিসি 1500। এই যে বনাটের জুরির অপশনগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে, জাপানি কালারই পাবে।
জি জি, ওকে,
1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
জি জি।
কোনো কাজ পাবে না, প্রত্যেকটা কাজ আপডেট করা আছে, কোনো ত্রুটি নাই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই হুন্ডা ফ্রিড 7 সিটার গাড়িটা হচ্ছে 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি অকটেন ডিপেন্ডের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি 15,50,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ অবশ্যই আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।